আমরা ঘুরতে এলাম রংপুরের এই ঐতিহ্যবাহী কাঠের সাঁকোয়। যদিও এখন চারিদিকে শুকনো, পানি নেই, চারপাশ সবুজের সমারোহ। এই জায়গাটা আর কিছুদিন গেলেই পানিতে ভরিয়ে যাবে, তখন এই কাঠের সাঁকোর সৌন্দর্যটা হাজার গুণ বৃদ্ধি পাবে। তো যাই হোক, মেয়েকে নিয়ে ঘুরতে এলাম এই কাঠের সাঁকোতে। অনেক সুন্দর একটি পরিবেশ, পাশে রয়েছে দুটি ছায়া দানকারী বটবৃক্ষ। কাঠের এই সাঁকোটির বর্তমান অবস্থা খুবই খারাপ, বিভিন্ন জায়গা কাঠগুলো ভেঙে গেছে। এটি সংস্কার করার মতন হয়তো তেমন কেউ নেই। এই জায়গাটি, এই ব্রিজটি সংস্কার করলে খুব সুন্দর একটি অবসর ফ্রি সময় এসে ঘুরে যাওয়ার মতন একটি জায়গা তৈরি হবে। আপনারা ফ্রি সময় পাইলে এখানে চলে আসতে পারেন। এখানটায় আসার সহজ রাস্তা হলো মাহিগঞ্জ থেকে অটোতে চড়ে হাউদারপাড় নামক বাজারে যাওয়ার একটু আগে শাহ আমানত কোল্ড স্টোরের পাশ ধরে দক্ষিণ পাশে মেকুয়া রোড কিছু দূর গেলেই মাঝামাঝি পথে পশ্চিম দিকে একটি কাঁচা রাস্তা চলে গিয়েছে। সেই কাঁচা রাস্তাটি ধরে কিছু দূর গেলেই এই সাঁকোটি পাওয়া যায়। এই সাঁকোটি বক্সি গ্রামের দক্ষিণ বক্সিতে অবস্থান। একেবারেই সবুজ শ্যামল বাংলার অপরূপ ফসলের ক্ষেতের মেঠো পথের মাঝেই এই ব্রিজটির অবস্থান। খুব সুন্দর একটি পরিবেশ। বর্ষা এলে এই ব্রিজের সৌন্দর্য শতগুণ বেড়ে যায়। তো আমরা সময় পেলে এই ব্রিজটিকে দেখার জন্য, ঘোরার জন্য আসতে পারি। আপনারা সময় পেলে চলে আসবেন।